হিন্দুস্তান হিন্দুস্তান প্যারা হিন্দুস্তান, হিন্দুস্তান হিন্দুস্তান প্যারা হিন্দুস্তান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্বনবী করল কেন ভারতের সম্মান, বিশ্বনবী করল কেন ভারতের সম্মান। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। গর্ব করে বলবো মোরা ভারত সন্তান, গর্ব করে বলবো মোরা ভারত সন্তান। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। আইর তরুণ আইর যুবক আইর নজওয়ান, জীবন দিয়ে রাখতে হবে ভারতের সম্মান। আইর তরুণ আইর যুবক আইর নজওয়ান, জীবন দিয়ে রাখতে হবে ভারতের সম্মান। আইর তরুণ আইর যুবক আইর নজওয়ান, জীবন দিয়ে রাখতে হবে ভারতের সম্মান। মাটির তলে আছে কত মায়ের সন্তান, দেশের জন্য তাদের জীবন করিল কুরবান। রক্ত দিয়ে লিখেছিল ভারতের নাম, রক্ত দিয়ে লিখেছিল ভারতের নাম। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান।
এক বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এক বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এক বৃন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। মিলে মিশে রাখবো মোদের দেশের সম্মান, দেশের জন্য মোদের জীবন করিব কুরবান। ভারত মহান, আমাদের ভারত মহান, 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 ভারত মহান, আমাদের ভারত মহান।
কি
অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্ব নবী করল কেন ভারতের সম্মান, বিশ্ব নবী করল কেন ভারতের সম্মান। ভারত মহান, আমাদের ভারত মহান, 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 ভারত মহান, আমাদের ভারত মহান।